আচ্ছা, আপনার মাড়ি দিয়ে কি দীর্ঘদিন ধরে রক্ত পড়ছে? দীর্ঘদিন ধরে রক্ত পড়তে পড়তে আপনার মাড়ি থেকে এখন পুঁজ বের হচ্ছে? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dr. Jannatul Ferdous, Dr. Jannatul Ferdous Dental. আচ্ছা, আপনার মাড়ি দিয়ে কি দীর্ঘদিন ধরে রক্ত পড়ছে? দীর্ঘদিন ধরে রক্ত পড়তে পড়তে আপনার মাড়ি থেকে এখন পুঁজ বের হচ্ছে? আপনার দাঁতের চারিপাশে কি হলুদ একটা আবরণ, শক্ত আবরণ লেগে আছে দীর্ঘদিন ধরে, যেটা আপনি ব্রাশ করে বা ফ্লস করে সরাতে পারছেন না? আর ব্রাশ করে ফ্লস করে শক্ত আবরণকে কখনো সরানোর চেষ্টা করবেন না, কারণ সেটা মাড়িকে ড্যামেজ করে ফেলে। আর যদি এটাই হচ্ছে তাহলে বুঝতে হবে যে এটা টার্টার, এবং এই টার্টারটা একদিন আপনাকে পেরিওডন্টাইটিস রোগের দিকে নিয়ে যেতে পারে। তাই এখনই এ ধরনের মুখে যদি আপনাদের কারোর হলুদ এরকম শক্ত আবরণ থেকে থাকে, dental cleaning is must. So scaling, polishing and deep cleaning এর মাধ্যমে মুখের ব্যাকটেরিয়াকে পুরোপুরি রিমুভ করে ফেলতে হবে। আর না হলেই কিন্তু মারাত্মক ক্ষতিকারক ঘাতক রোগ পেরিওডন্টাইটিস ডেভেলপ করতে পারে। পেরিওডন্টাইটিস হলে আপনার মুখের মাড়ি থেকে শুরু করে অ্যালভিওলার বোন ফুল ড্যামেজ হয়ে যাবে এবং দাঁতগুলো লুজ হয়ে একসময় পড়ে যাবে। তাই আসুন আমরা সতর্ক হই।